জাতীয় মাছের নাম কি?
মাছের নাম হলো উটকল।
জাতীয় ফলের নাম কি? সুবাস। আমরা আইসে কেউ?
হয় আইছে স্যার, ওই হ্যাঁ ডরসটা আয় না লইয়ামু।
হ্যাঁ, লইয়া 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 লইয়া। হুম, এইরকম লোকই আমার দরকার। হ্যাঁ, যে স্যালুটটা দিয়েছেন এই এর দামই পাঁচ হাজার। এখন আমার বাড়িতে চোর আইছে, সামনে দিয়ে আইছে, আপনি কি করবেন?
তাহলে আমি পিছিয়ে দৌড় দেব।
পিছে দৌড় দেবেন। যদি পিছন দিয়ে চোর আসে?
তাহলে আমি সামনে দৌড় দিব।
আর যদি পাঁচ ছয় জন মিললে চোর ডাকাইতে আসে?
তাহলে আমি লাফ দিয়ে গাছের মাথায় উঠবো।
এই তাইলে আপনি আমার বাড়ি রক্ষা করবেন কেমনে?
কেন?
আপনি ফাইট জানেন?
আমি দেশে জানি, বিদেশে জানি, চাইনিজ জানি, আফ্রিকার জানি, সব জিনিস আমি জানি।
আচ্ছা, চাইনিজ জানেন?
হ্যাঁ।
চাইনিজটা কেমন দেখেন? হুম, কি চাকরি করবেন আপনি? ভাই ভাই ভাই, থামেন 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 থামেন। কি আপনি চাকরি করবেন? হ্যাঁ। আপনিও করবেন? তাইলে আমি দুইজনেরই রাখবো, কিন্তু এই দুজন আমাদের পাল্লা। আমি দুই একটু প্রশ্ন করব, আপনাদের বলতে হবে, হ্যাঁ? এই প্রশ্নের উত্তর যে দিতে পারবেন সেই আমার এই বিল্ডিং পাহারা দেবেন, বুঝলেন? তাইলে আপনাকে বলি, আপনি বলেন জাতীয় মাছের নাম কি?
মাছের নাম হলো উটকল।
উটকল মাছ।
উটকল
উটকল মাছ খায় কমে বেয়ারে পুষ্কুনিতেও আছে।
বেড়ে পুষ্কুনিতেও আছে। হ্যাঁ
তা উটকল মাছ এছাড়া আর কোনো মাছ আপনি সবাই দেখলেন না?
আছে, টাকি মাছ।
টাকি মাছ।
টাকি মাছ ওই যে পুষ্কুনিতে থাকে।
টাকি মাছ কোনটা?
টাকি মাছ আর উটকল মাছ কি এক জিনিস?
না, ও আলাদা।
আলাদা। তা আপনি ওই টাকি উটকল মাছের জাতীয় মাছ কইলেন কা?
জাতীয় মাছ হইল ওই টাকি মাছ।
কি টাকি মাছ?
টাকি মাছ, টাকি মাছ।
Good good good, very good very good. আচ্ছা, এবার আপনাকে প্রশ্ন করি, আপনি বলেন জাতীয় ফলের নাম কি?
সুপারি।
তাই আপনি এত দুনিয়া জিনিস থুইয়া আপনি সুপারি জাতীয় ফল বানাইলেন, কারণটা কি?
সুপারিতে মুখ লাল হয়, মায় খায়, হাউরি খায়, দাদাই খায়, হৌরে খায়, হাউরি খায়, বউ খায়, আমিও খাই।
হ্যাঁ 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 হ্যাঁ। তা আপনারা খান, দেখাতে কি হয়েছে? তো সুপারি জাতীয় ফল হয় কেমন?
আরে রে, আপনি এইটা বোঝেন না, সুপারি যদি আমি না আনি মোরে সবাই কেম নয়।
না কমবো না আড়ে কোনে
হয় আনলে কিছুই কয় না, কিন্তু যদি সুপারি না আনি হেলি মোরে কেন নয়।
ডাইল জানলেও কিছু কয় না। হ্যাঁ, এই অবস্থা না?
হয়।
তো মনে করেন আপনি কত নাম্বার দিব আপনারে? খারাপ নাম্বার আমি হিসেব করতে আছি। এইবার আমার প্রশ্ন কি?
ও হায়, মনে পড়ছে, কাউয়া ফল।
কাউয়া।